না। আমরা যখন ক্ষমতায় ছিলাম, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আমি নির্বাচিত সভাপতি ছিলাম 2003-2004। তো জাতীয় সেখানে যে বিশ্ব সংস্থার যে সমাবেশ সম্মেলন হয়, একটি সম্মেলনে আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিকে, যেহেতু আমি সভাপতি ছিলাম, আমি একটা অ্যাকোমোডেট করে দিয়েছিলাম। তারা একটা লাঞ্চ এবং মন্ত্রীদেরকে আমাদের ফার্মাসি সম্পর্কে, ফার্মাসিউটিক্যাল ক্যাপাবিলিটি সম্পর্কে ইন্ট্রোডিউস করার জন্য এটা ব্যবস্থা করেছিলাম। এবং you will be surprise যে সেখানে শ্রীলঙ্কার মতো দেশ, তারা জানতো না যে আমরা আমাদের প্রয়োজনের 95% এই BANGLADESH এ ঔষধ আমরা তৈরি করি, ম্যানুফ্যাকচার করি। এবং আমরা BANGLADESH থেকে তখন প্রায় 43টা দেশের মধ্যে দেশে আমরা রপ্তানি করি। এটা শুনে তারা অনেকেই আশ্চর্যান্বিত হয়েছে। এবং will be surprise যে সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী আমার থেকে সেই সময় সময় নিয়ে উনি BANGLADESH এ আসছিল। BANGLADESH হওয়ার পর থেকে সৌদি প্রিন্স আসছিল, কিন্তু কোনো মন্ত্রী আসে নাই, একমাত্র স্বাস্থ্যমন্ত্রী আসছিল। এবং এসে এখানে ফ্যাক্টরিগুলো পরিদর্শন করে নিজে এখানে অর্ডার দিয়ে গেছে। এবং সৌদি আরবিয়া ইম্পোর্ট করা মানে হইল মিডল ইস্ট। ঠিক শ্রীলঙ্কা মিনিস্টার সেখানেই আমার সাথে দেখা করে বলে যে আমি তো সারপ্রাইজ, আমিও জানতাম না। সে বলে কি তুমি জানো কি যে আমার শ্রীলঙ্কায় একটা ঔষধও আমরা ম্যানুফ্যাকচার করি না, আমরা সব পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আনি, কিন্তু আমরা খুব একটা স্যাটিসফাইড না, তো আমি যাইতে পারি কিনা? আমি যে অবশ্যই, you are welcome. শ্রীলঙ্কার মিনিস্টারও, হেলথ মিনিস্টার BANGLADESH এ আসছিল ওই সময়, এবং আমরা আমাদের যে ভালো ভালো ফ্যাক্টরিগুলো আছে এগুলো দেখিয়েছি। They are impressed and he also made commitment. ওই ভিজিটেই সে শ্রীলঙ্কার অর্ধেক যে তাদের যে প্রয়োজন ডিমান্ড, তা BANGLADESHE অর্ডার দিয়ে গেছে।
ইম্পোর্ট
এবং তারা এত খুশি যে আমরা কম্পিটিটর পেলাম। আসলে তারা ইন্ডিয়া থেকে নিত। তা আমি বললাম যে তোমরা অসন্তুষ্ট কেন ইন্ডিয়ার প্রতি? বলে যে যখন আমরা সিলেক্ট করি ঔষধ, ইনগ্রিডিয়েন্ট এগুলো তো পরীক্ষা করার যন্ত্রপাতি আমাদের কাছে সব ঠিক থাকে, কিন্তু 2 বছর 3 বছর সাপ্লাই করার পরে ওই কোম্পানি তারা অন্য পথে চলে যায়, একটু মানে নকলের টকলের দিকে যায়। পরে তারা এটা থেকে তারা আবার চিকিৎসা পরীক্ষা করলে দেখে যে এটা সঠিক নেই, সেই জন্য তারা কম্পিটিটর বানাতে চায়। এবং BANGLADESH কিন্তু একদম 50%, প্রথম বছরই 50% শ্রীলঙ্কার ডিমান্ড এই BANGLADESH ইয়ে করে।
পূরণ করেছে।
এরপরে কিন্তু BANGLADESH আরও অনেক আগাইছে যে বিদেশে রপ্তানি করা। আপনারা সিঙ্গাপুর যান, সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথের নাম আছে, মাউন্ট এলিজাবেথের যে ঔষধের যে কর্নার আছে, ওখানে গেলে দেখা যাবে BANGLADESH এর কর্নার আলাদা। অতএব BANGLADESH কিন্তু ঔষধ শিল্পে বিশ্বব্যাপী মোটামুটি প্রশংসিত।
সম্ভাবনা জমাইতেছে।
এখানে এই শিল্পটাকেও ব্যক্তি স্বার্থে বিগত 15 বছর ব্যক্তি স্বার্থে এটাকে গ্রো করতে দেয়নি। কেন একজন গ্রো করলে এখন একজনের যে এক্সপোর্ট মাল যাচ্ছে, আরেকজন গ্রো করলে সেখান থেকে কম্পিটিটর হয়ে যায়, সেই জন্যে দেয়নি। এবং আপনারা জানেন যে সার্বিকভাবে এই বিগত পতিত সরকার এভাবে সুবিধাবাদীদের খপ্পরে পড়ে তারা বিভিন্ন সেক্টরকে ধ্বংস করেছে আর সর্বশেষে তাদের নিজেকে ধ্বংস করেছে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। ধন্যবাদ আপনাদেরকে, অনেক দীর্ঘ সময় শুনেছেন।
আপনারা এই ডিটেলটা পাবেন, আপনারা দেখলে যে কয়টা প্রশ্ন আপনাদের ছিল আশা করি সবগুলো প্রশ্ন উত্তর আমাদের প্রশ্নাবলীর মধ্যে আছে।
হ্যাঁ, সব প্রশ্নের কিন্তু উত্তর এখানে আছে।
হ্যাঁ, thank you.
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
আপনার কাছে আগেরটা আছে, এটা আমারটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
এবারে ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধেও শুল্ক আরোপের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। ঝুঁকির কথা স্বীকার করলেও ট্যারিফ বৃদ্ধির পক্ষে সাফাই TRUMP এর। পণ্য আমদানিতে 25% শুল্ক আরোপে।